আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আসসালামু আলাইকুম। কক্সবাজারে এটা হচ্ছে আমাদের প্রথম দিনের সকাল। আগের দিন যেহেতু লম্বা একটা জার্নি হয়েছে, তাই পরের দিন সকালে ঘুম থেকে একটু দেরি করেই উঠা হয়েছে। আর একটু দেরি করে মানে আর একটু রেস্ট নিলে ভালো হতো, কিন্তু ব্রেকফাস্ট যেহেতু আমাদের হোটেলেই করতে হবে, রুম ভাড়ার সাথেই যেহেতু ব্রেকফাস্ট ছিল, আর তার সময় ছিল সকাল 10টা পর্যন্ত। তো অবশেষে আমরা 9টার সময় উঠে গেলাম আর রাজরোদসীকে উঠালাম। এরপর হচ্ছে আমরা 9:30টার দিকে নাস্তা করতে চলে গেলাম গ্রাউন্ডে। তো আমাদের যেহেতু নাস্তা করতে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, মানে 9:30 ওভার হয়ে গিয়েছিল, যার কারণে অনেক কিছুই দেখা গেছে যে শেষ পর্যায়ে, যেহেতু বুফে খাবারটা একটু শুরুর দিকে আসলেই ভালো হয়, পরবর্তীতে মানে শেষের দিকে আবার অনেক কিছুই থাকে না। যদিও তারা আবার রিফিল করে, কিন্তু আমরা যেহেতু একদমই শেষ সময় গিয়েছি, তাই ওই মুহূর্তে কিছু কিছু জিনিস আবার রিফিল করাও হচ্ছিল না। যাই হোক, ব্রেকফাস্টে মোটামুটি ভালোই আইটেম ছিল। তো এত আইটেম তো আর খাওয়া যায় না, আমরা সাধারণত পরোটা, ভাজি এবং মুগের ডালটাই নিয়েছিলাম। এছাড়া ডিম পোচ বা ডিম অমলেট যে যেটা চায় নিতে পারতো। তো আমরা দুইটা ডিম পোচ নিয়েছিলাম। এরপর আপনাদের ভাইয়া কিছু ফ্রুটস এবং কিছু কেক নিয়েছিল। আর বললাম না, একদম শেষ পর্যায়ে থাকার কারণে আমার স্যুপ খেতে ইচ্ছা করছিল, কিন্তু স্যুপটা আর ছিল না। এরপরেই তো আমার ছেলে মেয়ে তো নড়াচড়া করতেই চায় না, তো রাতরোদসী ওদের দুইজনকে আমরা দুইজনই এনে দিয়েছিলাম। এরপর সবাই একসাথে বসে নাস্তাটা সেরে নিলাম। আর নাস্তা শেষ করে চলে এলাম রুমে। আজকে থেকে আমাদের ঘোরাঘুরি স্টার্ট। তো সাইমা ফ্যাশন থেকে যে কোয়ার্সটা নিয়েছিলাম আজকে আমি সেটাই পরবো। আর এই তো কোয়ার্স পরে আমি মোটামুটি রেডিও হয়ে গেলাম। আর রোদসীকে ইনফিনিটি থেকে যেই টপসটা কিনে দিয়েছিলাম, রোদসী পরেছিল সেই টপসটা। আজকে প্রথমেই আমরা একটু নিরিবিলি বিচের দিকে যাব। যে মেন পয়েন্টের বিচগুলো আছে, যেমন সুগন্ধা, লাবণী, মানে যেই মেন মেন পয়েন্টের বিচগুলো আছে প্রত্যেকটাতে এত পরিমাণে মানুষ, তাই আমরা চাচ্ছিলাম একটু নিরিবিলি যেই দিকটাতে আছে সেই দিকে যাব। তারপর এই তো আমরা নিচে নেমে এসেছি, আর এসে দেখি যে লনি টিউন খুব মজা দিচ্ছে বাচ্চাদের। তো রাত তো নিজেকে এখন আর বাচ্চা মনেই করে না, তার খুব মানে লজ্জা পাচ্ছিল তাকে যখন বাচ্চার মতো ট্রিট করা হচ্ছিল তখন। তো যাই হোক, এই তো আমরা কিন্তু আজকে গাড়ি নিয়ে বের হইনি, আজকে আমরা অটো নিয়ে বের হয়েছি। পুরো লং একটা জার্নি করার পর ভাবলাম যে থাক, এই বেলা গাড়ি নিয়ে বের না হই, বিকেলে যখন বের হব তখন না হয় গাড়ি নিয়ে বের হব। তো আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি প্যারাসেলিং বিচের দিকে। এই বিচটা মোটামুটি অনেক নিরিবিলি ছিল, খুব বেশি একটা মানুষ ছিল না। শুধু নিরিবিলি ভেবে আসিনি, এসেছিলাম রোদসী প্যারাসেলিং করবে সেই জন্য, কিন্তু কাছাকাছি এসে তার আর সাহস হচ্ছিল না। অনেক উঁচুতে উঠবে এটা তার ভয়ের কারণ না, তার ভয়ের কারণ হচ্ছে সাগরের উপরে থাকবে, কারণ সাগর তার জন্য একটা ভীতির কারণ।
আর আমার তো এমনিতেই হাই ফোবিয়া আছে, আমি তো জীবনেও মানে একতলার ছাদ থেকে নিচে তাকালেই আমার ভয় লাগে, আর এত উপরে ওঠা তো আমার পক্ষে কখনোই সম্ভব না। রাত ছোট মানুষ, আর আপনাদের ভাইয়া হচ্ছে তার কোনো আগ্রহই ছিল না। তো কি আমরা যেহেতু প্যারাসেলিং করতে পারলাম না, তখন মনে হলো যে আমরা একটু বিচ বাইক রাইড নিয়ে নিই। তো এরপরেই তো আমরা দুইটা বাইক নিয়েছিলাম, একটার মধ্যে আপনাদের ভাইয়া আর আমি উঠেছিলাম, সাথে চালক তো থাকবেই, অন্যটার মধ্যে রাত্রদোষী আর চালক সহ উঠেছিল। এই রাইডগুলোতে কিন্তু তারা অনেক পরিমাণে টাকা চায়, এখানে কিন্তু দামাদামি করলে একটু কমেও যাওয়া যায়। যেমন দুইটা বাইক রাইড চেয়েছিল 2000 টাকা, পরবর্তীতে কিন্তু আপনাদের ভাইয়া দামাদামি করে 1200 টাকাতে ফিক্সড করেছিল। সামনে একটা কাঁকড়ার বিচ আছে নাকি, সেই পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে। যদিও গরমের মধ্যে কাঁকড়া ওই রকম দেখা যায় না, শীতকালেই নাকি বেশি দেখা যায়। তবে সত্যি বলতে যখন এই সাগরের পাড় ধরে এইভাবে বাইক রাইড দিচ্ছিলাম, এত ভালো লাগছিল। প্রচণ্ড কিন্তু গরম ছিল বাহিরে, কিন্তু সাগরের গা ঘেঁষে যে বাতাসটা আসছিল তার কারণে কিন্তু গরমে কোনো রকম অস্বস্তি ফিল হয়নি। তো এরপরেই তো আমরা চলে এসেছি সেই কাঁকড়ার বিচে, কিন্তু কোনো কাঁকড়া ছিল না। দূর থেকে একটু একটু লাল লাল কাঁকড়া দেখেছিলাম, কিন্তু এগুলো সামনে আসার সাথে সাথেই এত দৌড়ে পালায়, মানে এই যে গর্তগুলো আছে না, এই গর্তের মধ্যে ঢুকে যায়। এরপর তো সাগর পাড়ে আমার ছেলে মেয়ের সে কি আনন্দ, বিশেষ করে আমার মেয়ের, আর তার জন্যই কিন্তু এই দূরে আসা। তার হচ্ছে সারাক্ষণ শুধু তাকে ছবি তুলে দাও, 100 ছবি তুলে দিব, একটা সে যদি পোস্ট করে তো করবে, না করলে নাই, কিন্তু তার মোবাইলের গ্যালারি ভরা সে শুধু ছবি রাখবে। তো আমিও কি করব, মেয়ের পছন্দ মতো ছবিগুলো আমিই তাকে তুলে দেই। আর এই নিরিবিলি বিচে আসার একমাত্র লক্ষ্যই হচ্ছে সে অনেকগুলো ছবি তুলবে। তো এখানে আসলেই সে অনেক অনেক ছবি তুলেছিল, আর প্রত্যেকটা ছবি এত বেশি সুন্দর এসেছে, এত সুন্দর সুন্দর ছবি ভাবছি যে পরে একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই কাঁকড়ার বিচে আসার পর কিন্তু খুব বেশি সময়ও আবার আমাদেরকে থাকতে দেয়নি, হয়তো 15-20 মিনিটের মতো থেকেছিলাম। এরপর আবার রওনা দিতে হবে, সেই প্যারাসেলিং পয়েন্টে যেতে হবে। তো যাই হোক, এই তো আমরা আবার রওনা হয়েছি প্যারাসেলিং পয়েন্টের দিকে। আর খুব বেশি ভিজিনি, দেখতেই পেলেন সাগরের পানিতে পা ভিজিয়েছি। এরপর আমরা কিন্তু আবার সরাসরি চলে যাব হোটেলে, বিকেলে আবার বের হব অন্য জায়গায়। কোথায় বের হলাম, কি দেখতে গেলাম সেটা না হয় নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। এখন তবে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।